আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভাই, যে গাছগুলো দেখতেছি এইগুলো কি জাতের গাছ ভাই এটা?
এটা পাঙ্গা সুপারি।
পাঙ্গা সুপারি, তাই না? অনেক বড় দেখতেছি ভাই।
হ্যাঁ, বড়ই।
হ্যাঁ, অনেক বড় গাছ দেখতেছি। আচ্ছা, এগুলো গাছ থেকে কতদিনে ফল পাওয়া যাবে?
এটা 2-2.5 বছরের মধ্যেই ইনশাল্লাহ এসে যাবে।
দেখলেন সম্মানিত দর্শক, আপনারা শুনতে পারলেন যে 2-2.5 বছরের মধ্যে কিন্তু এই গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন। অনেকেই বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন, আপনারা অন্য জায়গায় প্রতারিত হচ্ছেন বা ভালো গাছ খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো আপনারা আমাদের থেকে বিশ্বস্ততার সাথে এখান থেকে গাছ ক্রয় করতে পারেন। এখান থেকে আপনারা কেউ প্রতারিত হয়নি এবং ভবিষ্যতে কেউ প্রতারিত হবে না ইনশাল্লাহ। আমরা বিশ্বস্ততার সাথে আমরা কাজ করে যাচ্ছি। আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। তো আপনাদের যাদের এরকম গাছের দরকার তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আর অনলাইনে কিন্তু অনেক প্রতারিত হচ্ছে, এই জন্য আপনাদেরকে বলবো আপনারা প্রতারিত শিকার না হয়ে আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা বিশ্বস্ততার সাথে আমরা কাজ করে যাচ্ছি। আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আমাদের কাছে অসংখ্য পরিমাণ রয়েছে, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তাই ভিডিও আর বেশি লম্বা না করে এখানে সমাপ্ত করছি। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখতেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।